আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি গাজীপুর সফিপুর আন্দারমানিক রোড কালিয়াকৈর গাজীপুর। এখান থেকে কিন্তু আপনারা খুবই কম মূল্যের ভিতরেই সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম মামা।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আজকে শুনলাম নাকি কি আজকে ধামাকা অফার দিবেন?
হ্যাঁ ধামাকা অফার,
ধামাকা অফার কি ধামাকা অফার দিবেন?
চারটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি, একটা ম্যাট্রেস ফ্রি।
চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ ঈদের উপলক্ষে, কোরবানি ঈদের উপলক্ষে।
সামনে ঈদ উপলক্ষে, সামনে কুরবানি ঈদ উপলক্ষে, এটা কুরবানি ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে কোনটা দিয়ে শুরু করবেন?
আকাশমণি খাট দিয়া।
আকাশমণি কাঠের খাট দিয়ে শুরু করবেন।
হ্যাঁ
এটা কি কাঠ? সূর্য গোলাপ,
সূর্য গোলাপ হাতে খোদাই করা নকশাই করা।
হাতে খোদাই করে নকশা করা কাজ।
হ্যাঁ
এটা কয় ইঞ্চির ভিতরে কাজ করা?
দুই ইঞ্চি সরের কাঠের উপরে।
দুই ইঞ্চি সলিডের উপরে কাজ করছেন।
হ্যাঁ
এই খাটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ সম্পূর্ণ আকাশমণি বিছনা করা, বিশ বছরের গ্যারান্টি।
বিছনা গোড়া কি কাঠের থাকবে? গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন? বিশ বছর গ্যারান্টি।
হ্যাঁ
আর অ্যাডভান্স কত নিচ্ছেন?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
এক হাজার টাকা দিলে ফার্নিচার বাড়িতে পাঠিয়ে দিবেন, পৌঁছে দিয়ে ফিটিং ফাটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ সব বাড়িতে পৌঁছায় দিয়ে মাল ফিটিং করে দিয়ে হ্যাঁ
ভিউয়ার্স, আচ্ছা এই খাটটা কত দাম চাচ্ছেন?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
আর ডেলিভারি
সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। ভিউয়ার্স, মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আর সাথে একটি ম্যাট্রেস কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। এই যে সেই ম্যাট্রেস, আপনি পরে আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি ম্যাট্রেসটি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলো জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এখানে তো একটা খাট দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ খাট সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ
এটা বিছনা করা কি কাঠের থাকবে?
সম্পূর্ণ আকাশমণি কাঠ, এই যে বিছনা করা।
সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এই পাশিগুলা কি কাঠের? আকাশমণি না?
আকাশমণি কাঠের পাশি
এগুলো পাশি। আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হ্যাঁ সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে। ভিউয়ার্স, মাত্র তিরিশ হাজার টাকা হলে এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ
ছয় ফিট বাই সাত ফিট ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, ওখানে তো আরেকটা খাট দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটাও আকাশমণি কাঠের।
হ্যাঁ
এটা লেগ সাইড এবং হেড সাইড সেম কাজ করা, মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ড্রয়ার আছে।
হ্যাঁ যাই সেম কাজ করা, স্লাইডিং গ্লাস জয় আছে। হ্যাঁ
এই খাটটার দাম কত চাচ্ছেন?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
হ্যাঁ সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
ডেলিভারি আর সাথে চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
চারটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, বাইশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
আচ্ছা, এখানে তো একটা ই দেখতেছি ড্রেসিং টেবিল, এটা কি আলমারি সিস্টেম?
হ্যাঁ, ড্রেসিং টেবিল আলমারি সিস্টেম,
আলমারি সিস্টেম ড্রেসিং। এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটার দাম কত যাচ্ছেন?
আড়াই হাজার টাকা।
আঠারো হাজার।
হ্যাঁ, সম্পূর্ণ সারা বাংলাদেশ ফ্রি, ফ্রি ডেলিভারি।
ডেলিভারি ফ্রি ডেলিভারি, আর সাথে চারটা।
সাথে চারটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, এখানে তো আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, চায়না মডেল।
হ্যাঁ, ড্রেসিং টেবিল। হ্যাঁ
এই চায়না মডেলের ড্রেসিং টেবিলটা আপনারা এটা কি পিলার বসাচ্ছেন একটা নাকি পিলার?
হ্যাঁ, পিলার বসাইছি। হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এগারো হাজার টাকা।
এগারো হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এটা কয় চেয়ারের?
হ্যাঁ, ডাইনিং টেবিল ছয় চেয়ারের।
ছয় চেয়ার ডাইনিং টেবিল, ক্যাপসুল ডাইনিং রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, রাউন্ড
এই ডাইনিং টেবিলটা দাম কত চাচ্ছেন?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভিউয়ার্স, মাত্র পঁচিশ হাজার টাকা হলে এই ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো খাট দেখতেছি, এটা লাভ খাট।
হ্যাঁ, খাট, লাভ খাট, আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি কাঠের? বিছনাগোড়া, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন?
বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। মাত্র বিশ হাজার টাকা হলে এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখান থেকে ওয়ারড্রপ দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, ওয়ার্ডরোব সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
আর এই গ্যারান্টি ওয়ারেন্টি কত দিচ্ছেন?
বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছর।
হ্যাঁ,
বিশ বছর গ্যারান্টি, কোন গ্যারান্টি?
বিশ বছরের না কিচ্ছু না, পরে মাল ফেরত।
গুণ করবে না, আর যদি কিছু হয় তাহলে রিটার্ন। আচ্ছা, মাত্র এটার দাম কত যাচ্ছেন?
বিশ হাজার টাকা।
বিশ হাজার। বিশ হাজার টাকা হলে এই ওয়ার্কড্রপটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা শোকেস দেখতেছি, ওয়াল শোকেস।
হ্যাঁ, আছে রাজকীয় মডেল।
এই ওয়াল শোকেস রাজকীয় মডেলের ওয়াল শোকেসটি, এটা আপনার নকশা করছেন না, ডিজাইন,
হ্যাঁ, নকশা ডিজাইন অনেক সুন্দর ডিজাইন, দেখেন বিয়ার ভালো করে দেখান।
এই কালার গুলি তারা ম্যাচিং করে ডিজাইন করেছেন। এই শোকেসটির দাম কত যাচ্ছেন?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ
মাত্র তিরিশ হাজার টাকা হলে এই শোকেসটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা খাট দেখতেছি, এই ম্যাট্রেস, এই ম্যাট্রেসটা ফ্রি দিবেন না?
হ্যাঁ, খাট ভাইরাল। হ্যাঁ, ম্যাট্রেস। হ্যাঁ, ম্যাট্রেসটা চারটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি,
চারটে মাল নিলেই এই ম্যাট্রেসটি কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন এখান থেকে। এই খাটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
আর এটা বিছনাগুড়া,
বিছনাগর আকাশমণি কাঠের।
বিছনাগুড়া আকাশমণি কাঠে থাকবে। এটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি পেয়ে যাবেন, সাথে একটি ম্যাট্রেস ফ্রিতে পেয়ে যাবেন। আপনার চারটি মাল নিলেই, আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা ড্রেসিং টেবিল দেখতেছি, দুই বারান্দা।
হ্যাঁ, ড্রেসিং টেবিল দুই বারান্দা,
এই দুই বারান্দা মডেলের ড্রেসিং টেবিলটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, বিশ হাজার।
এটার দাম কত চাচ্ছেন? বিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ
মাত্র বিশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা সোফা সেট দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, পাঁচ সেরে two two one,
কয় সিটের এটা? two two one, পাঁচ সিটের। টি টেবিল থাকবে কটা?
তিনটা,
তিনটা টি টেবিল থাকবে সাথে। এই সোফা সেটটি আকাশমণি কাঠের না?
সম্পূর্ণ আকাশমণি কাঠের, বিশ বছরের গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছর গ্যারান্টি।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
আর ডেলিভারি সাথে
চারটা মাল একটা প্যাকেজ থাকবে,
এক চারটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস ফ্রি,
বিয়াস মাত্র এটার দাম কত চাচ্ছেন তাহলে?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হ্যাঁ,
বিয়াস মাত্র পঁচিশ হাজার টাকা হলে কিন্তু এই সোফা সেটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এটা কয় চেয়ার ডাইনিং টেবিল?
ছয় চেয়ারের।
ছয় চেয়ারের, সেমি ভিক্টোরিয়া মডেলের না?
হ্যাঁ, সেমি, হ্যাঁ
সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের, টেন মিলি টেম্পার গ্লাস।
হ্যাঁ, ten minute temper glass, temper glass, ten milli temper glass.
এটা কি টেম্পার গ্লাস? কত milli? Ten milli temper glass, ছয়টা চেয়ার সহ এই ডাইনিং টেবিলটা আপনারা দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, ছয়টা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
আর ডেলিভারি
সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি,
সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আর সাথে চারটি মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি ঈদ উপলক্ষে সামনে।
একটা ম্যাট্রেস ফ্রি ঈদুল উপলক্ষে।
এটা এই অফারটি থাকবে কোরবানি ঈদ পর্যন্ত না?
হ্যাঁ, কোরবানি ঈদ।
আচ্ছা, এখানে তো একটা খাট দেখতেছি, এটা সূর্য গোলাপ।
হ্যাঁ, খাট সূর্য গোলাপ,
সূর্য গোলাপ এই খাটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা এই বিছনা করা কি কাঠের থাকবে?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠ।
হ্যাঁ, বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
এটার দাম কত চাচ্ছেন? বিশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু এই সূর্য গোলাপ খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছেন,
ওয়াল শোকেসটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, বিশ বছরের গ্যারান্টি।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন? দুই বছর গ্যারান্টি।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
এটার দাম কত যাচ্ছেন? চল্লিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ
বিয়াস মাত্র চল্লিশ হাজার টাকা হলে এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখান থেকে ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, দেখেছি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা কি আলমারি সিস্টেম নাকি?
আমার সিস্টেম এই যে বিএস দাম।
এই যে আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল, এটা দাম আপনার কত যাচ্ছে?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ
ভিউয়ার্স, মাত্র পঁচিশ হাজার টাকা হলে কিন্তু এই সুন্দর এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা আলমারি দেখতেছি, এটা কি কি কাঠের?
হ্যাঁ, আলমারি, কাঠের আলমারি,
কি কাঠের এটা?
আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, তিনটা পাল্লা না?
তিনটা পাল্লা, এই যে দেখেন
এটা তো একদম সারি কাঠের ভিতরে, এটা বার্নিশ করার নাই।
শাড়ি কাঠের ভিতরে। বানিশ যখন নিব তখন আমরা বানিশ করে দিব।
হ্যাঁ, এটা এই দাম কত যাচ্ছে?
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই আলমারিটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, আপনাদের এই ঠিকানাটা একটু বলেন তো দেখি।
গাজীপুর সখীপুর আন্দারমানিক কালিয়াকৈর গাজীপুর।
সফিপুর আন্দ্রামানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর না?
হ্যাঁ,
এখানে এসে যদি কেউ ফোন করে তখন আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভিউয়ার্স, আপনারা ভিডিও কলও দেখেও মালগুলি এখান থেকে ক্রয় করতে পারবেন, অথবা আপনারা এসে দেখে শুনে এবং আপনাদের আত্মীয় স্বজন আশেপাশে যদি থাকে তাহলে এখান থেকে দেখে শুনে মালগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকেই অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।